তরল প্রাকৃতিক গ্যাস এলএনজির পর্যাপ্ত আমদানি না হওয়ায় বিপর্যয় দেখা দিয়েছে শিল্প উৎপাদনে। গ্যাস সংকটে শুধু শিল্প খাতেই নয়, প্রভাব ফেলেছে সাধারণ গ্রাহকদের উপরও। এদিকে গ্যাসের চাপ কমে যাওয়ায় উৎপাদন ব্যয় ও রপ্তানিতে নেতিবাচক প্রভাব পড়েছে অভিযোগ শিল্প মালিকদের।
চট্টগ্রামে প্রতিদিনের গ্যাসের চাহিদা তিনশো বারো থেকে তিনশো পঞ্চাশ মিলিয়ন ঘনফুট, কিন্তু সরবরাহ হচ্ছে প্রায় দুশো পঞ্চাশ মিলিয়ন ঘনফুট। এর মধ্যে শিল্প খাতে প্রয়োজন পঞ্চাশ থেকে ষাট, গৃহস্থলীতে পঁয়ত্রিশ, কাফকোতে ছেচল্লিশ, সিইউএফএলে চুয়াল্লিশ, রাউজান বিদ্যুৎ কেন্দ্রে চল্লিশ থেকে বিয়াল্লিশ এবং শিকলবাহা বিদ্যুৎ কেন্দ্রে বত্রিশ থেকে সাঁইত্রিশ মিলিয়ন ঘনফুট।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
দৈনিক প্রায় আশি থেকে নব্বই মিলিয়ন ঘনফুট গ্যাসের সংকট তৈরি হয়েছে। চট্টগ্রামের গ্যাস সরবরাহ পুরোপুরি নির্ভর করে এলএনজির উপর। মহেশখালীতে ভাসমান এলএনজি টার্মিনাল থেকে সরবরাহ কমলেই সারা দেশে সংকট প্রকট হয়ে ওঠে।
চাহিদা অনুযায়ী তো ধরেন আমাদের উৎপাদন বা আমদানি তো পুরোপুরি না। সো যতটুকু আসতেছে, যেহেতু চিটাগাং পুরোটাই এলএনজির উপর ডিপেন্ডেন্ট, গভর্নমেন্টের টোটাল ইম্পোর্টের উপরে রেশিও করে যে অ্যালোকেশনটা কর্ণফুলীকে দেওয়া হয়েছে সেই অনুযায়ী কর্ণফুলীটা হিসেব।
চট্টগ্রামের দুটি সার কারখানার মধ্যে কর্ণফুলী ফার্টিলাইজার কোম্পানি কাফকো চালু থাকলেও ইউরিয়া ফার্টিলাইজার লিমিটেড সিইউএফএল এ গ্যাস সরবরাহ বন্ধ রয়েছে। চট্টগ্রামে তিন হাজারের বেশি কারখানা রয়েছে, যার মধ্যে প্রায় বারোশো ভারী শিল্প প্রতিষ্ঠান। এলএনজি সংকটে গ্যাস সরবরাহের ঘাটতি থাকায় বেশি ক্ষতির শিকার স্টিল, সিমেন্ট, জাহাজ ভাঙ্গা, ঢেউটিন ও পোশাক খাত।
ডলারের অভাবে সময় মতো এলএনজিও আনা যাচ্ছে না, তো সেক্ষেত্রে এলএনজি আসতে দেরি হবে, সেখানে আমি পনেরো বিশ দিন গ্যাসের সাপ্লাই ঠিক মতো পাবো না, তাহলে ইন্ডাস্ট্রি প্রোডাক্টিভিটি ফল করবে। হাইয়েস্ট প্রায়োরিটিতে কোনো ধরনের ইন্টারাপশন ছাড়া যদি গ্যাস সাপ্লাই ঠিক না রাখে, তাহলে দীর্ঘমেয়াদে কিন্তু বিনিয়োগ বাধাগ্রস্ত হবে।
কয়দিকে পয়সা হারাচ্ছি, লেবার লস করতেছি গ্যাসের কারণে। আমি গ্যাসের দাম থার্টি পার্সেন্ট বেশি দিচ্ছি। প্রোডাকশান লস হওয়ার কারণে আমি বাইরের কাছ থেকে প্রাইস ডিসকাউন্ট পাইতেছি।
মহেশখালী উপকূলে দুটি ভাসমান এলএনজি টার্মিনাল থেকে দৈনিক সরবরাহ সক্ষমতা প্রায় এগারোশো মিলিয়ন ঘনফুট। পর্যাপ্ত আমদানি না হওয়ায় দৈনিক তিনশো থেকে চারশো মিলিয়ন ঘনফুট পর্যন্ত সরবরাহ কম হচ্ছে। Masudul Haque, D B C news, Chattogram.